দিদি, নির্বাচন কমিশন আজকে আরো একজন অফিসারকে সরিয়ে দিয়েছে, আর একজন কলকাতা পুলিশের আইপিএস কে সরিয়ে দিয়েছে, যে বারবার নির্বাচন কমিশন অফিসার কলকাতা পুলিশের
কাকে কাকে সরিয়েছে আমার কাছে খবর নেই।
সৌম সৌমকে সরিয়ে দিয়েছে, সৌম সৌম্য রায়কে সরিয়ে দেওয়া হয়েছে।
সৌম্য রায়, সৌম্য রায়কে সরিয়ে দেওয়া হয়েছে।
সে কোথায় ছিল?
সে
কলকাতা পুলিশের ডিসি ডিসি ওয়েস্ট ডিসি পোর্ট।
ডিসি ছিল, ডিসি কোর্টে ছিল,
না না মানে ইয়ে দেখছিল, নোটিফিকেশন ছিল।
ডেপুটি কমিশনার।
ওই লাভলী মৈত্র যে বিধায়ক আছে তার হাজব্যান্ড।
তো বিধায়ক থাকলে তার হাজবেন্ড অফিসার থাকতে পারবেন? এটা কোনো খাতায় লেখা আছে? সেন্ট্রাল গভর্নমেন্টের কটা অফিসারকে সরিয়েছে? যারা, আমি ইলেকশন কমিশন নিয়ে কোনো কথা বলবো না, আমি জাস্টিসের কথা বলবো। ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স যে অ্যাট্রসিটিস করছে এবং বিজেপির মন্ত্রীরা, রাষ্ট্র হোম মিনিস্টার, তার বিরুদ্ধে কত কেস, কোন কেসটা নেই, কটা অ্যাকশন নিয়েছেন? সুতরাং আপনি ডাক্তার, আপনার স্ত্রী ভোটে দাঁড়াতে পারে না। আপনি একটা অফিসার, আপনার স্ত্রী ভোটে দাঁড়াতে পারে না। আপনার বউ প্রফেসর, তার স্বামী ভোটে দাঁড়াতে পারে না। এ আবার কি কথা? আর ও আইপিএস এর চাকরি পেয়েছে তো ওর বিয়ে করার অনেক আগে, এ আবার কি কথা? বিজেপি যা বলবে তাই শুনতে হবে। বিজেপির দালালির চোটে না, মানে রিয়েলি একটা ঝুমলা গভর্নমেন্ট। বলবো না ভেবেও তোমরা জিজ্ঞেস করছো বলে আমি বলতে বাধ্য হচ্ছি যে একটা ভাওতাবাজ গভর্নমেন্ট এসছে, শুধু মিথ্যে কথা বলা। রাজ্যের অফিসে, এটা তো রাজ্যের ইলেকশন নয়, যে পুজো সেই পুরোহিত, যে বিয়ে করবে সেই পুরোহিত। তোমাদের সেন্ট্রাল ইলেকশন ইম্পার্শিয়ালিটি আছে? সেন্ট্রাল গভর্নমেন্ট তো কালকেও রিজার্ভ ব্যাংকের সাথে মিটিং করেছে, কি করে করলো? আমরা করলেই দোষ। আর ওদের বেলায় নন্দ ঘোষ আর ভাত পাও ওয়াশিং মেশিন। কটা সিবিআই কে চেঞ্জ করেছে, কটা ইডি কে চেঞ্জ করেছে, কটা ইনকাম ট্যাক্সকে চেঞ্জ করেছে, কটা সিআইএসএফ কে চেঞ্জ করেছে, কটা বিএসএফ কে চেঞ্জ করেছে। আমি নাম করে করে দেখিয়ে দেবো তাদের স্ত্রীরা কি করে। অনেকেই আছে, কেউ স্টেটে কাজ করে, তারপর সেন্ট্রালে কাজ করে, এটা হতেই পারে, কিন্তু তার মানে এ নয় যে বিজেপি যেটা বলবে সেটাই করতে হবে। That is not impartial election. Impartial election calls democracy must get justice and justice for all.
ছটফটানিটা দেখলেন একবার? আর এই ছটফটানি দেখেই বলতে ইচ্ছে করছে, ও লাভলি, সবে তো কলি সন্ধে, ঠিক চিমটিটা লেগেছে নির্বাচন কমিশনের আর ছটফটানি শুরু হয়ে গেছে। এত দুঃখ কিসের দিদি, এত রাগ কিসের, এত ক্ষোভ কিসের? আর এত ক্ষোভ থাকলে কথায় কথায় যেখানে ছুটে যান সেই আদালতে ছুটে যাচ্ছেন না কেন? জুমলাবাজি, ভাঁওতাবাজি।
কেন দুঃখটা হয়েছে বুঝতে পারছেন? হওয়াটা খুব স্বাভাবিক, কেননা বারবার বারবার পাকা ঘুঁটি এইভাবে যদি নির্বাচন কমিশন কেটে দেয় এক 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 করে, আর মাথা ঠিক রাখা যায়, মাথা ঠান্ডা রাখা যায়? আপনারাই বলুন, আপনাদের সঙ্গে হলে আপনারা কি করতেন? ফলে রাগ হচ্ছে, ভীষণ রাগ হচ্ছে, চিরবির চিরবির করছে, কিন্তু কিচ্ছু করার নেই। মনে মনে একটাই কথা ভাবছেন, কেন বলেছিলাম খেলা হবে, এই রকম করে যে খেলা হয়ে যাবে ভাবতে পারেননি তো। কি ঘটনা ঘটলো তা পুরো ব্যাখ্যাটা করবো এবং এত রাগের কারণ কি পয়েন্ট ধরে ধরে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো এই প্রতিবেদনে। শেষ অবধি দেখুন, অনেক গুরুত্বপূর্ণ আপডেট থাকতে চলেছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে বিকেলের দিকেই যে খবরটা সামনে এলো সেটা হচ্ছে এইটা, তৃণমূল বিধায়ক লাভলির স্বামীকে, মানে ওই সোনারপুর দক্ষিণের যিনি বিধায়ক আছেন Arundhuti Moitra ওরফে Lovely Moitra অভিনেত্রী, তার স্বামীকে নির্বাচনী প্রক্রিয়া থেকে সরানো হলো। ছিলেন কলকাতা পুলিশের ডিসি। আর সেই খবর পাওয়ার পরই আমাদের মাননীয়া এত রেগে গেছেন। কলকাতা পুলিশের ডিসি দক্ষিণ পশ্চিম বেহালা বেসিক্যালি তার দায়িত্বে ছিলেন এই সৌম্য রায়। আজকে নির্বাচন কমিশন পরিষ্কার করে বলে দিয়েছে যে ইমিডিয়েট বেসিসে এই সৌম্য রায়কে সরিয়ে দিতে হবে এবং তাকে এমন একটি পদে নিয়ে আসতে হবে যার সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। সৌম্য রায়ের যে পদটি খালি হলো সেখানে সেই পদটি পূরণ করার জন্য তিনজনের নাম আগামীকালের মধ্যে দিতে হবে, আগামীকাল বোধহয় বিকেল তিনটের মধ্যে দিতে হবে রাজ্যকে, এবং সেখান থেকে নির্বাচন কমিশন একটা নাম বেছে নিয়ে সেখানে করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই ঘটনাটা এত ইম্পর্টেন্টই কেন, আর এই ঘটনার পরে দিদিমণি এত রেগেই গেলেন কেন? প্রথমে এই ঘটনাটা কেন ইম্পর্টেন্ট সেটা বুঝতে গেলে সৌম্য রায়কে একটু বুঝতে হবে। সৌম্য রায় হচ্ছেন বিধায়ক Lovely Moitra, অরুন্ধতী মৈত্রের হাজব্যান্ড, ঠিক আছে, সেটা ফ্যাক্টর নয়। কিন্তু ফ্যাক্টর যেটা হচ্ছে, এর আগে দু হাজার বাইশ সালে তিনি হাওড়া গ্রামীণের পুলিশ সুপার ছিল এবং সেই সময়টা খুব গুরুত্বপূর্ণ। কেন? কেননা সেই সময়ে বাম মনোভাবাপন্ন ছাত্র নেতা আনিস খানের ভয়ঙ্কর মৃত্যু হয়। তার বিরুদ্ধে তার মৃত্যুর যে ঘটনা ঘটে সেখানে অভিযোগ ওঠে যে পুলিশ কর্মী সেজে গিয়ে কেউ বা কারা ছাদ থেকে ধাক্কা মেরে তাকে নিচে ফেলে দেয় এবং তার ফলে তার মৃত্যু হয়, তাকে বেসিক্যালি খুন করা হয়। এবং সেই সময় অভিযোগ ওঠে এই সৌম্য রায়ের বিরুদ্ধে, যিনি তখন হাওড়া গ্রামীণের পুলিশ সুপার পদে ছিলেন, যে তিনি সেখানে সঠিক তদন্ত করার ফল বদলে পুরো ঘটনাটাকে ধামা চাপা দিতে চাইছেন। যদিও পুলিশ এবং রাজ্য প্রশাসনের তরফে খুব স্বাভাবিকভাবেই সেই কথা মেনে নেওয়া হয়নি, কিন্তু আজও আনিস খানের পরিবার এবং সেখানকার গ্রামবাসীরা মনে করেন সেই মৃত্যুর পিছনে পুলিশের হাত রয়েছে, পুলিশের ষড়যন্ত্র রয়েছে এবং এই সৌম্য রায় সেই সেই সমস্ত কিছু সামনে নিয়ে আসার বদলে তিনি ধামা চাপা দিয়েছিলেন। তাকে সেখান থেকে সরিয়ে দেওয়ার কথাও ওঠে।
এরপর কয়েক মাস বাদে জুন মাস নাগাদ তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয় এবং বলা হয় যে সেটা নাকি রুটিন বদলি, কিন্তু রুটিন বদলি তো নয়, তার পিছনে কারণ আবার আরেকটা আছে। যেটা ঘটনা ঘটেছিল সেই সময় যখন তার বদলিটা হয়, সেই সময় হাওড়াতে মারাত্মক হিংসাত্মক ঘটনা ঘটে এবং তারপরই তড়িঘড়ি এই সৌম্য রায়কে সরিয়ে দেওয়া হয়। বিরোধীরা বলেন দুটো ঘটনা এখানে ঘটেছিল। এক, সৌম্য রায় একে তো আনিস খানের কাগজপত্র ঠিকঠাক করতে পারেননি, আর তারপর এই ঘটনাটা ঘটে গেল, তার ফলে এনআইএ যখন তদন্ত ভার হাতে পেল সেখানে অনেক কিছু এক্সপোজ হয়ে গেল, সেই সমস্ত কিছু সৌম্য রায় নাকি ঠিকভাবে হ্যান্ডেল করতে পারেননি। আরেক দল বলে থাকেন বিরোধীরা যে দুটি ক্ষেত্রেই যে সৌম্য রায়ের হাত রয়েছে, অর্থাৎ রাজীব কুমারের তিনি নাকি যোগ্য শিষ্য, যেভাবে এসআইটি সারদাকাণ্ডে রাজীব কুমার সব কিছু করেছিলেন সৌম্য রায়ও সেটাই করেছিলেন এবং সেই সব করে যেহেতু এনআইএ ঢুকে গেছে, এই সৌম্য রায়ের নামও সেখানে টানাটানি হতে পারে, তাই তাকে সেফ প্যাসেজ দেওয়ার জন্য নাকি সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। সত্য মিথ্যা আবারও এখনও কোনো কিছু তার অফিসিয়াল প্রমাণ আসেনি, নিশ্চয়ই আদালতে বিচারাধীন আছে। এই ধরনের কোনো ঘটনা ঘটলে আগামী দিনে আমরা সামনে জানতে পারবো। কিন্তু এই সৌম্য রায় হচ্ছে শাসক দলের অনুকূলে এইভাবেই কাজ করে এসেছে বা শাসক দলকে এইভাবেই সাহায্য করে এসেছে বলে বারবার বিরোধীদের অভিযোগ হয়ে উঠেছে এবং তার ফলেই, তার ফলস্বরূপই এবং তার আগে থেকেই সৌম্য রায় নাকি এই ধরনের ঘটনা ঘটছিলেন এবং সেই কারণেই তার স্ত্রী অভিনেত্রী লাভলী মৈত্রকে তৃণমূল কংগ্রেস টিকিট দেয় এবং তিনি বিধায়ক হন। ফলে সেই জায়গায় এমন অফিসার যদি নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে কোনোভাবে যুক্ত থাকে তাহলে সেই নির্বাচন প্রভাবিত হবে এবং সেটা শাসক দলের হয়ে হবে, এমন একটা অভিযোগ কিন্তু উঠছিল বিরোধীদের তরফ থেকে। আর সেই খবর নির্বাচন কমিশনের কানে যেতেই এই সৌম্য রায়কে সরিয়ে দেওয়া হলো। এবার এবার মাননীয়া কি কি বললেন? বললেন বিধায়ক থাকলে হাজবেন্ড, তার হাজবেন্ড কি চাকরি করবে না? এক নম্বর পয়েন্ট, সৌম্য রায় কি চাকরি থেকে বরখাস্ত করেছে? চাকরি থেকে তো বরখাস্ত করেননি। ভোট মিটে গেলে আবার মাননীয়া আপনার যেখানে পছন্দ সেইখানে পোস্টিং করাবেন, কোনো অসুবিধা নেই। তাকে চাকরি থেকে কোথায় সরিয়েছে? একবারে তো বলেনি যে চাকরি করা যাবে না, তাকে নির্বাচনী প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আর আপনি বলছেন যে এর সঙ্গে কি রিলেশন আছে? দেখুন, আপনার রাজ্য, আপনিও তো রাজ্য চালান, রাজ্য সরকারি কর্মীদের তো আপনি মাইনে দেন, বেতন দেন, সরকারি কোষাগার থেকে যায় তো সেই টাকাটা। তো হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাকরি করলে যেটা হাউস রেন্ট অ্যালাউন্স আছে দুজনেই পায়, একজনের তো একটু কেটে নেন। কেন কেটে নেন? হাজব্যান্ড পায় বলে ওয়াইফ কেন পাবে না? তাহলে হাজব্যান্ডের সঙ্গে ওয়াইফের একটা রিলেশন আছে তো, একই ঘরে থাকে, একটা ভাড়াতেই হয়ে যাবে, আলাদা করে তাদের আর হাউস রেন্ট অ্যালাউন্স দেওয়ার দরকার নেই। সেরকমই একটা বাড়িতে একজন যদি বিধায়ক থাকে আর তার হাজব্যান্ড যদি পুলিশে থাকে এবং সেই পুলিশ শাসক দলের অনুগত হিসেবে কাজ করছে বলে অতীতে অভিযোগ উঠে থাকে, তাহলে তাকে তো নির্বাচনী প্রক্রিয়া থেকে সরে যেতেই হবে। রাগ করলে হবে? জানি পাকাগুটি কেচে যাচ্ছে, রাগ হচ্ছে, কিন্তু কিছু করার নেই। বলছেন রাষ্ট্র হোম মিনিস্টার, তার বিরুদ্ধে অনেক কেস আছে। রাষ্ট্র হোম মিনিস্টার মানে ঠিক বুঝলাম না, মানে মোস্ট প্রবাবলি নিশীথ প্রামাণিকের কথা বলতে চাইলেন, কিন্তু এইরকম কোনো কি পদ আছে রাষ্ট্র হোম মিনিস্টার?
বলছে ডাক্তার হলে তার বউ প্রার্থী হতে পারবে না, প্রফেসর হলে তার হাজব্যান্ড প্রার্থী হতে পারবে না, এইসব কথা নির্বাচন কমিশন বলেছে। তো জোর করে রাগ হয়ে যাচ্ছে, মানে রাগটাকে কন্ট্রোল করতে পারছেন না। বলছেন আইপিএসের চাকরি তো বিয়ের আগে থেকেই করে, ঠিক কথা। তা আইপিএসের চাকরি বিয়ের আগে থেকে করে সেটা জেনেই তো তার স্ত্রীকে টিকিট দিয়েছিলেন। স্ত্রী বিধায়ক শাসক দলের এবং সেখানে প্রভাব খাটানোর অভিযোগ উঠতে উঠছে, প্রভাব খাটাতে পারেন এমন কথা বিরোধীরা বলছে, তাহলে নির্বাচনে স্বচ্ছতা রাখতে তাকে সরাবে না? আপনার কি ওই একজনই অফিসার আছে নাকি? আরও তো অনেক অফিসার আছে, এবং সেখানে তো নির্বাচন কমিশন নিজের মতো কাউকে বসিয়ে দেয়নি, বলেছে তিনজন আপনার পছন্দ মতো নাম পাঠান, আমরা দেখছি আমরা কাউকে একজন সেখান থেকে বসাবো। নাকি বেহালা ওই দক্ষিণ পশ্চিমের ওই জায়গাটায় সৌম্য রায় থাকলে বেশ ম্যানেজ ট্যানেজ হয়ে যেত, সেরকম ব্যাপার আছে। সেটা এখন কাকে বসাবেন সেটা আবার নতুন করে মাথা খাটাতে হচ্ছে বলে এখন রাগ হয়ে যাচ্ছে। বলছে নির্বাচন কমিশন বিজেপির দালালি করছে। যদি বিজেপিরই দালালি করবে তাহলে দিলীপ ঘোষকে কিভাবে সেন্সর করলো? তখন নির্বাচন কমিশন খুব ভালো ছিল না, আর আপনাদের বিরুদ্ধে কিছু করলেই তখন সেটা দালালি হয়ে যাচ্ছে। নির্বাচন কমিশন যে কত বড় দালাল, এই রাজ্য নির্বাচন কমিশন, সে তো আদালতে প্রমাণ হয়ে যাচ্ছে। আপনি একটা দালালকে সেখানে বসিয়ে রেখেছেন যে যে ওই কেন্দ্রীয় বাহিনী অনেক ঝড়ঝাপটার পর আদালতের নির্দেশে যে কেন্দ্রীয় বাহিনী এসেছিল তাদেরকে বসিয়ে রেখেছিল আপনাদের দলটাকে নির্বাচনে জেতাবে বলে, আর সেই জন্য পশ্চিমবঙ্গ মৃত্যু মিছিল দেখেছিল। এদের দালাল, এদেরকে দালাল বলতে শিখুন। নাকি আপনার দালালি করে বলে তাদেরকে দালাল বলা যায় না? যারা নিরপেক্ষ কাজ বলে তাদেরকে দালাল বলে সেটা দিচ্ছেন। নির্বাচন কমিশনের নিশ্চিতভাবে এটাকে দেখা উচিত এবং এই এই মহিলাকে সেন্সার করা উচিত। নির্বাচন কমিশনকে বিজেপি দালাল বলছে। আসলে পাকা গুটি কেটে কেচে গেলে আর মাথা ঠিক রাখা যায় না তো, তখন তো এই ধরনের কথা বলা হয়। কীরকম কথা বলছেন, বলছে এটা তো রাজ্যের ইলেকশন নয়, এটা তো কেন্দ্রের ইলেকশন। তার মানে রাজ্যের ইলেকশন নয়, কেন্দ্রের ইলেকশন, তাহলে আপনার রাজ্যে ভোট হচ্ছে না, এই রাজ্যে ভোট হচ্ছে না? সেই ভোটে এই পুলিশটা দলদাসের ভূমিকা করবে না? দেখা যাচ্ছে না? আসছে কেন আপনার পুলিশ আমার বাড়িতে আমাকে ধমকাতে চমকাতে আমার মুখ বন্ধ করতে? বিরোধিতা কথা বলি, আপনাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিই বলে। রাজ্যের ইলেকশন নয়, কেন্দ্রের ইলেকশন, খুব গায়ে ফোসকা পড়েছে। ভেবেছিলেন এইসব পুলিশ অফিসার দিয়ে নির্বাচনটা পেরিয়ে যাওয়া যাবে, সেই জন্য রাগ হচ্ছে নাকি মাননীয়া? বলছে যে বিয়ে করবে সেই পুরোহিত, আমরা যত দোষ আমাদের আর ওরা সব নন্দঘোষ। আমরা তো জানি যত দোষ নন্দঘোষই হয়ে থাকে, কোনটার সঙ্গে কিভাবে ম্যাপ করবেন আর ঠিক খুঁজে পাচ্ছেন না। সিবিআই, ইডি, IT, BSF এদেরকে কেন সরাচ্ছে না? আপনি গিয়ে অভিযোগ করুন না, কোন ইডি, কোন সিবিআই, কোন IT, কোন বিএসএফ এরকম পক্ষপাত দুষ্ট কাজ করছে। আর যদি সত্যিই পক্ষপাত দুষ্ট কাজ করে, সেরকম তো কিছু কিছু লোকের বিরুদ্ধে অভিযোগ ওঠে। তারা তো যেটা শোনা যায় যে আপনার দলের যারা মাটিতে গড়াগড়ি খায় তারা যাতে মাটিতে গড়াগড়ি না খায় সেই জন্য আবার কেউ কেউ দু একজন এদিক ওদিক করেছেন, তাদেরকে সরিয়ে দিলে আবার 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 আপনার বাড়ির দরজায় কড়া নাড়বে না তো? সেই প্রশ্নটাও কিন্তু উঠে যাচ্ছে। দেখুন, ভাবনা চিন্তা করে বলুন। এবার বিএসএফ, ইডি, সিবিআই তারাও কিন্তু সরবে, আর তারা কবে কোথায় নির্বাচনের সঙ্গে সরাসরি যুক্ত আছে একবার সেইটা বলবেন।
আসলে রাজ্যে যে ঘটনাটা ঘটছে, নির্বাচন কমিশন কিন্তু এবারে একদম নিরপেক্ষ ভূমিকা পালন করছে এবং তারা একদম একদম নিশ্চিতভাবে দায়িত্ব নিয়ে নিয়েছে যে পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষ তাদের যে সাংবিধানিক অধিকার আছে, যে গণতান্ত্রিক অধিকার আছে, সেটা প্রয়োগ করতে পারবেন। এবার কোনো ভোট লুঠেরা, কোনো ভোট ম্যানেজার ময়দানে মস্তানি করতে পারবে না, কোনো পুলিশ প্রশাসন কেউ এসে কোনো বিশেষ দলের চটিচাটা ভূমিকা পালন করতে পারবে না। এটা নির্বাচন কমিশন এনশিওর করার চেষ্টা করছে। শেষ অবধি কতখানি পারবে অবশ্যই সেটা নিয়ে প্রশ্ন আছে, অবশ্যই আমাদের সেদিকে দৃষ্টি থাকবে, কিন্তু প্রথম থেকে যে ভূমিকা নিয়েছে সেটা কিন্তু খুব সদর্থক। আর তাই যারা ভোটটা লুট করবে ভেবেছিল, জনগণের গণতান্ত্রিক অধিকারটা কেড়ে নিয়ে জোর করে জুলুমবাজি করে গায়ের জোরে ভোটটা জিতে বলতো জনগণ আমাদের সঙ্গে আছে, সেইটা গঙ্গায় ভেসে যাচ্ছে বলে এত চিরবিরানি, এত জ্বালা, এত যন্ত্রণা। আর যত এরকম জ্বালা যন্ত্রণা বাড়ছে ততই কিন্তু রাজনৈতিক মহলে একটা কথাই শুধু শোনা যাচ্ছে, সবে তো কলির সন্ধে, এখনো প্রথম দফার ভোট হয়নি, আসল খেলা তো এখন পয়লা জুন অবধি বাকি আছে। কি বলবেন বন্ধুরা নির্বাচন কমিশনের এই ভূমিকা নিয়ে এবং তারপর মাননীয়ার এই রিয়াকশন নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।